গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন অনেক দিন পর আবার আমি এলাম। আমরা একটু বেড়াতে এসেছি ঘাটশিলায়, আমার ছেলে, আমার দিদি আর আমি। তো শনিবারে এসেছি আর আগামীকাল চলে যাব, টিকিট আমাদের আগামীকালের। এই কদিন ঘাটশিলায় এসে আমরা খুবই এনজয় করছি। আর ঘাটশিলা তো দেখার মতন জায়গা, সত্যি খুব ভালো স্বাস্থ্যকর জায়গা। এখানে মানুষ জল হাওয়া পাল্টাতেও আসে, কোনো অসুখ বিসুখ হলে বা শরীরে কোনো অসুবিধা হলে বা ঘুরতে মন চাইলে এসে থাকতে, সব কিছু সুবিধার জন্য ঘাটশিলা খুব সুন্দর জায়গা। তো আমরা এসেছি, এখন ঘুম থেকে উঠলাম, উঠে দেখলাম যে না একটু ছোট্ট করে ভিডিও করে আমি তোমাদের সবাইকে জানিয়ে দিই। তো এবার তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। দেখো ব্যাক ক্যামেরায় ভিউটা কত সুন্দর এখানকার। তারপরে এই জানলা এইটুকুনি খোলা, বোঝাতে পারছি। আর হোটেলের ভেতরটা দেখো কি সুন্দর, ভারী সুন্দর মনের মতন হোটেল পেয়েছি আমরা। এটা আমাদের ঘর, ওই ছেলের গামছা দেওয়া আছে, ওরা এখনও ঘুমোচ্ছে। আমি আর দিদি উঠেছি, ছেলে ঘুমোচ্ছে, দেখতে পাচ্ছ। ঘরের ভেতরে ঢুকলাম না, বাইরের ভিউটা দেখাই তোমাদের। এই দেখো পাশের রুমেও লোক আছে, তার পাশের রুমেও লোক আছে, সব রুমেই লোক আছে, সব এখন রেস্ট নিচ্ছে। আর এই যে বাইরের ভিউটা দেখো কি সুন্দর। ওই যে জঙ্গলটা দেখছো না, ওপারে জঙ্গলটা দেখছো, এটা হচ্ছে জঙ্গলমহল। এটা আমরা ঘুরে এসেছি। বিশাল পাহাড় ওদিকে, বিশাল পাহাড়, তারপরে জলপ্রপাত আছে, তারপরে কি বলে তোমাদের ড্যাম আছে, অনেক সুন্দর সব বৈষ্ণবদেবীর মন্দির এই ধারে। সেগুলো আমরা কালকে সবই দেখে নিয়েছি। রাস্তাটার ভিউটাও দেখালাম। আর হোটেলটা বাইরে থেকে দেখাবো, যে টুনি লাইট দিয়ে সাজিয়েছে, দেখতে পাচ্ছ টুনি লাইট জ্বলছে, মানে দিয়েছে, দুপুরবেলা ছেলেগুলো দিল। আর এই যে রেস্টুরেন্ট অঙ্কুশ, এইতে আমরা খাওয়া দাওয়া করছি, একদম কাছেই হোটেল থেকে বেরিয়েই অঙ্কুশ রেস্টুরেন্ট। খুব পরিষ্কার পরিচ্ছন্ন জানো তো এখানে, সবচেয়ে বড় কথা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা আমাদের খুবই ভালো লেগেছে। একদম বাড়ির মতোই খাওয়া দাওয়া, কোনো অসুবিধা নেই। দাদার এখন একটু মনে হয় রেস্ট নিচ্ছেন, একটু রেস্ট করছেন। আর রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে, আমি ভাবলাম না চলো একটু ভিউটা দেখাই তোমাদেরকে। ভারী সুন্দর জায়গা দেখে বুঝতে পারছো। এই জায়গাটার নাম ফুলডুংরি। স্টেশন থেকে অনেকটা দূর, স্টেশনের ধারে কাছে না আমাদের পছন্দ হলো না, কারণ সব সময় তো ওখানে হইচইয়ের মধ্যেই থাকি, ওই জন্য একটু জঙ্গলমহলের দিকে চলে এলাম, পাহাড়ের দিকে চলে এলাম। ভারী সুন্দর দেখো, তোমরাও আসতে পারবে, যার যার আসার ইচ্ছা হবে ঘাটশিলায় অবশ্যই একবার করে ভিজিট করে যেও। ভীষণ ভীষণ ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে।
সব কিছুই মোটামুটি ভালো, এক কথায় ভালো বলতে যা বোঝায় ঘাটশিলাতায়। সকালে একটু বেরিয়েছিলাম, দুদিন ধরে ঘুরে নিলাম, আজকে একটু রেস্ট রেস্ট করব বলে। তো সকালে একটু মুড়ি, কলা, মিষ্টি, তারপরে ওই পুদিনহারা, তারপরে ওআরএস, এগুলো আমরা নিয়ে রাখলাম, আগামীকাল আবার চলে যাব, এসব নিয়ে রাখলাম। তো তোমাদের ভিউটা একটু দেখালাম। আগামীকাল আমাদের এগারোটা পঁয়তাল্লিশের ট্রেন ঘাটশিলার থেকে রাঁচি সুপার হাওড়ার, হ্যাঁ Ghatshila to Howrah super Ranchi superfast express. তো সেই ট্রেনটায় আমরা যাব। আমার ছেলেই সব ব্যবস্থা করেছে, ওই টিকিট কেটেছে, ওই সব করেছে, আমাদের শুধু নিয়ে এসেছে মামাসিকে। যে চলো মামাসি তোমরা তো বেরোও না, চ তোমাদের নিয়ে বেরোই। ওর বাবা বাড়িতে আছে। কি সুন্দর লাগছে না বলো? আর এই কাজটা যদি তুলতে পারতাম আরও সুন্দর করে দেখাতে পারতাম, কিন্তু এটা তো এই পর্যন্তই, তোলা যাবে না। তো যাই হোক, এইটুকুই ভিডিও আজকে তোমাদের সাথে দিলাম। তোমরা সবাই বুঝে গেলে আমি বাড়িতে নেই, দুর্গাপুজোর পরে একটু ঘুরতে যাব বলেছিলাম। ছেলে আমি ভীষণভাবে, কারণ একদম খেটে খেটে অস্থির হয়ে গিয়েছিলাম। তারপরে ওর বাবাকে বললাম, ওর বাবা বললো তাহলে আমি বাড়িতে থাকি, আমাদের তো বাড়িতে থাকার লোকজনও নেই, আমি থাকি, তুমি ছেলে আর দিদি ঘুরে এসো। তারপরে চলে এলাম অপেক্ষা না করে। ছেলেও ছেলেকেও বললাম, ও বললো মা তাহলে টিকিট কেটে নিয়ে আনো। হ্যাঁ টিকিট কেটে নে, ব্যাস টিকিট কেটে সোজা বেরিয়ে পড়লাম। তাহলে আজকে এই পর্যন্তই রাখলাম, আবার বাড়ি গিয়ে ভিডিও করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো।